আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটি বাংলাদেশের সুন্দর প্রাকৃতিক যে ফসলি জমির যে দৃশ্যটি সেটি। তো আজকে আপনাদেরকে এই জমি বা ক্ষেতের আইল যেটাকে বলে, এটা দিয়ে হাঁটবো আর ঘুরে ঘুরে যে প্রাকৃতিক সবুজের সমারোহ সেটা দেখাবো। বর্তমানে প্রায় জমিতে, প্রায় ক্ষেতে পাট, যে আমাদের দেশের প্রধান অর্থকারী ফসল, সেটি কৃষকেরা বুনেছে। এই যে দেখুন পাট, কচি কচি পাতা, কি সুন্দর, একদম মনটা জুড়িয়ে যাচ্ছে দেখে। তো আজকের এই ভিডিওটি যারা বিভিন্ন কর্মব্যস্ততায় মাঠে ঘাটে নিজেদের জমি থাকা সত্ত্বেও যেতে পারেন না, বা অনেকে আছেন জমি নিয়ে শহরে থাকেন, বিভিন্ন চাকরি বাকরি করেন, কখনোই মাঠে যাওয়া হয় না, তো তাদের দেখানোর জন্য এই ভিডিওটা। তো এরকম আরও ভিডিও আসবে সামনে, আমি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য এগুলো তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। তো যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সামনে যে এই যে একটা খুঁটির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ যে ইরিগেশন যে একটা সিস্টেম বাংলাদেশে পানি উত্তোলনের। তো পানি এটা দিয়ে আসে, একটা লাইন, পানির লাইন। তো এখান দিয়ে বিভিন্ন জমিতে, কৃষকের জমিতে পানি সরবরাহ করা হয়। ও যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ডিপের যে মেন যে পয়েন্টটা, ওটা ওখান থেকে আর কি পানি সরবরাহের যে কাজটা ওটা পরিচালনা করে। এই যে দেখুন এটা লাইন, পানি বিভিন্ন খেতে যাওয়ার জন্য। তো আরও সামনে বিভিন্ন ভিডিও নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।